Hello guys, back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো এখন বাজে বারোটা, ব্লগটা স্টার্ট করলাম। তো আমরা আজকে এক চতুর্থ মঙ্গলে যাচ্ছি, তো তোমাদেরকে চতুর্থ মঙ্গল দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। তো দেখো আমার সাথে কে আছে, দেখো আমার লগে এক জেঠিমা আছেন, তোমরা দেখতে থাকো। কই গো দেখা যায়নি?
দেখা যান না আর দেখলে হইছে আমরা দেখে।
তো হচ্ছে টাটা দাও। তো হ্যালো গাইস, দেখো এখন আমরা সবাই মিলিয়ে বেরিয়ে যাচ্ছি চতুর্থ মঙ্গলে। তো চতুর্থ মঙ্গলে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো হ্যালো গাইস, দেখো এখন আমরা ফাইনালি জামাই বাড়ির সামনে এসে গেছি। ওই দেখো জামাই বাড়ির গেট। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। তো আশীর্বাদগুলা দেখো আগিয়ে নেওয়া হয়েছে করে। তো আমরাও বসে গেলাম সবাইকে নিয়ে। তো দেখো এখন নতুন জামাই তার শ্বশুর শাশুড়িকে আরও কিছু আত্মীয় স্বজনকে কাপড় দিয়ে দান ভাঙছে। তো দান ভাঙার পর আমরা বন্ধুরা চলে যাব মিষ্টিখানিতে। তো তো দেখো বন্ধুরা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মিষ্টিখানিতে চলে আসলাম। আমি নিজেও আছি। তো এই দেখো আমি আছি। তো মিষ্টিগুলা দেখো লালমোহন রসগোল্লা দিয়েছে। তো প্রথমে নিমকি নিলাম মুখে, এই দেখো নিমকি। তো হ্যালো গাইজ, মিষ্টিখানির পর চলে আসলাম আবার ভিতরে। এখন সাত পাক শুরু হবে। তো সাত সাত পাকটাও তোমাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সাত পাক দেখো। তো পুরা ভিডিওটা দেখো।
বন্ধুরা এখন দেখো চলে আসলাম খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো প্রথমে দেখো আমি কি নিয়েছি হাতে, দেখো একটা বেগুন ভাজা নিয়েছি হাতে, এই দেখো বেগুন ভাজা।
তো বন্ধুরা দেখো, এখন আমি ওই খাওয়া দাওয়ার পর মেয়ের বাড়ির পাশে আছি। এইদিকে রাস্তা গেছে, এইদিকে এটা হচ্ছে জুলাইপাশা গ্রাম, সামনে বাড়ি। তো হ্যালো গাইস, এখন দেখো অনুষ্ঠান শেষে বিয়াই বিয়াই নালা চলছে, জামাইয়ের বাপ এবং কন্যার বাপ মিলে। তো আমি নিজেও এই বিয়াই বিয়াই নালাতে আছি। তো দেখো এরপরে দেখো বন্ধুরা যে কন্যার, এটা আমার সম্পর্কে ভাগ্নি। তো এই দেখো কন্যার ঘরে গিয়েছে, এখন দেখো কন্যারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমার সাথে দেখা হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করিও। Thank you, tata.